গুরুত্বপূর্ণ একটা জিনিস, ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষদেরকে সুন্দর সুন্দর কথা বলো। ওয়াকুলু লিন্নাসি হুসনা, ইসলামের সৌন্দর্য দেখেন, তাহসিনাতুল ইসলাম, ইসলামের সৌন্দর্য কেমন আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়াকুলু লিন্নাসি হুসনা, সমস্ত মানুষদেরকে সুন্দর কথা বলো। এখানে বলেন নাই কুলু লিল মুসলিমিনা হুসনা, খালি মুসলমানদেরকে সুন্দর কথা বলো, অমুসলিমদের সাথে সুন্দর কথা বলিও না, এই কথা আল্লাহ বলেন নাই। লিন্নাসি হুসনা, পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের সাথে সুন্দর আচরণ করো। সুবহানাল্লাহ। মুসলিম হোক অমুসলিম হোক, আল্লাহ বলছে নাস, সকল মানুষের সাথে সুন্দর ব্যবহার। এটার আজকের দুনিয়াতে সবচেয়ে বড় অভাব। এখন সুন্দর ব্যবহার পাওয়ার অধিকারী হলো শুধু নিজ দলের লোক, এর বাহিরের লোকেরা সুন্দর ব্যবহার পাওয়ার অধিকারী না, সালাম পাওয়ারও অধিকারী না। শুধুমাত্র নিজ ফেরকা, নিজ গ্রুপ, নিজ তয়ফা, মানে আপনি ইসলামী হোক অন ইসলামী হোক যাই হোক, মানে আপনার গ্রুপে ঢুকছে এই লোক আপনার থেকে সব পাওয়ার অধিকারী, আপনার গ্রুপে নাই সালাম পাওয়ারও অধিকারী না। দেখা যায় রাস্তায় দেখা হয়েছে, এই একসাথে নামাজ পড়ে আপনি বাহির হয়েছেন, দেখা যাবে যে আপনি তার গ্রুপে নাই, বা আপনি সালামও পাবেন না, বা সালাম দিলেও জবাব নিবে না, কারণ আপনি তার দলে ঢুকেন নাই। মানে দলবাজি, গ্রুপবাজি, ফেরকাবাজি, যেটা ইসলামে হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি দলবাজি করে ফালাইসা মিন্না, সে আমার উম্মতে না। আল্লাহ পাক সরাসরি বলে দিয়েছেন যে যারা আল্লাহর দ্বীনকে ক্ষুদ্র ক্ষুদ্র শাখা প্রশাখায় ফেরকায় ফেরকায় বিভক্ত করে, লাস্তা মিনহুম ফি শাই, আপনি তাদের নবীও না রাসূলও না, আপনার সাথে কোনো সম্পর্কই নেই। এজন্য ইসলামের জামাত, জামাত হলো ফরজ, ফরজ একটি ইবাদত। তা আল্লাহ পাক বলতেছেন ওয়াকুলু লিন্নাসি হুসনা, সমস্ত মানুষদেরকে সুন্দর সুন্দর কথা বলো, সকল মানুষকে, মুসলিম হোক অমুসলিম হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কারো সাথে খারাপ ব্যবহার করছেন কোনো মুসলিমের সাথে, এমন কোনো নজিরও নাই। এই জন্য আল্লাহ পাক বলছেন ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহর কত বড় রহমত, আল্লাহ পাক আপনাকে নরম মেজাজের অধিকারী বানিয়েছেন। আপনি যদি কর্কশ ভাষাভাষী হইতেন, আপনি যদি কঠোর মেজাজের অধিকারী হইতেন, লানফাদ্দু মিন হাওলিক, সমস্ত মানুষ আপনার থেকে দূরে সরে যেত। কিন্তু আপনি এই নরম মেজাজের অধিকারী হওয়ার কারণে আপনি জীবিত থাকাকালীন লক্ষাধিক মানুষকে তাওহীদের দিকে নিয়ে আসছেন। সুবহানাল্লাহ। অন্য কোন নবী রাসূল পৃথিবীতে এই নমুনা রাখতে পারেন নাই যে জীবিত থাকাকালীন, নবী জীবিত থাকাকালীন লক্ষাধিক মানুষ তাওহীদে এসেছেন।
একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের মধ্যে লক্ষাধিক সাহাবী নিয়ে তিনি হজ করছেন। তাহলে এই লক্ষাধিক মানুষ তিনি জীবিত থাকাকালীন মাত্র 23 বছরের নবুয়তে, এক এক নবীর নবুয়ত কাল 700 বছর, 800 বছর, 900 বছর, উম্মতের সংখ্যা 10 জন, 15 জন, 20 জন, আর এই নবীর নবুয়তের বয়স মাত্র 23 বছর। 23 বছরে লক্ষাধিক মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে তাওহীদে আসা, এটাকে আল্লাহ বলছেন এটা আল্লাহর বিরাট রহমত। এটার মূল কারণ হলো লিনতালাহুম, আপনি তাদের প্রতি নরম ব্যবহার করছেন, সুন্দর ব্যবহার করছেন। এই জন্য আমরা দেখি মসজিদে নববীতে আসি, দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে দিচ্ছে, কত বড় বেয়াদব দেখেন। মসজিদে নববীতে আসি আরো বসেও না, দাঁড়ায় দাঁড়ায় সবার সামনে প্রস্রাব করে দিচ্ছে। সাহাবায়ে কেরাম খেপে গেলেন যে এরা ধরা দরকার, এই বেয়াদব কোথা থেকে আসলো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাহালান উদনুহু, খবরদার, তারে প্রস্রাব করতে দাও, প্রস্রাব শেষ হোক। প্রস্রাবের মাঝখান দিয়ে যদি একটা ধমক মারে, এই ধমকে কিন্তু তার প্রস্রাব আটকে যাবে, অথবা দৌড় দিব মসজিদ থেকে, দৌড় দিলে প্রস্রাব মাঝখান দিয়ে আটকে গেলে শরীরের ক্ষতি। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লিল আলামিন বললেন যে খবরদার, তাকে সুন্দর করে প্রস্রাব করতে দাও। এ দাঁড়া দাঁড়ায় প্রস্রাব করতেই আছে, কেউ বাধা দিলেন না। প্রস্রাব শেষ হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকে নিয়ে আসো, আমার কাছে ডাকো। তাকে ডাকলেন, ডেকে বললেন শোনো, এটা এবাদত ঘর, এটা আল্লাহর এবাদতের জায়গা, এই জায়গা তো প্রস্রাবের জায়গা না, এখানে প্রস্রাব করতে হয় না। একজন সাহাবীকে বললেন যাও, ফাআহরিকু মিনহু দালওয়ান, এক বালতি পানি মারি দাও। তারে দিয়েও করাইলো না। আমরা হইলে কইতাম যে এই বেটা যা বালতি নিয়ে আয়, পানি মার, মসজিদের মধ্যে প্রস্রাব করে দিছ আবার পরিষ্কার করে দিয়ে যাবি। কিন্তু এক সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শোনো, তুমি একটা বালতি পানি মেরে দাও, পানি মেরে পরিষ্কার করে দাও। মাটির মসজিদ, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ তো আর এরকম ফাঁকা মসজিদ না, ওই মসজিদে এক বালতি পানি মেরে দেওয়া হলো, আর একে সুন্দর করে বলা হলো যে এটা মসজিদ, এখানে প্রস্রাব করে না। তখন এই লোকটা কেঁদে উঠলেন, কেঁদে উঠে বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ব্যাপারে যা শুনেছিলাম সব মিথ্যা শুনেছিলাম, আমি ঈমান আনলাম, আমাকে আপনি পড়াই দেন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই লোক ঈমান আনলো কেমনে? ওয়াকুলু লিন্নাসি হুসনা, সুন্দর কথা ঈমান আনছে। আচ্ছা বলেন, এই উপমহাদেশে, ভারতীয় উপমহাদেশে এই যে লক্ষ লক্ষ মানুষ ইসলামে আসলো, আমাদের পূর্বপুরুষেরা কিন্তু সব তো অমুসলিম ছিল, ছিল না? ইতিহাস যদি দেখেন আপনি 100 বছর, 200 বছর, 500 বছর আগে যান, আমাদের বাপ দাদারা যারা ছিল এই দেশে, এরা কি মুসলিম ছিল না অমুসলিম ছিল? বেশিরভাগই অমুসলিম ছিল। আমাদের বংশ পরস্পরা খুঁজলে সবার দেখবেন যে গোড়ায় যাই 200-300 বছর আগে গেলে দেখবেন যে সব হিন্দু, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, অন্যান্য জাতি।
হ্যাঁ, তো এই যে এই লোকগুলা লক্ষ লক্ষ মানুষ মুসলিম হলো কিভাবে? এখানে আসে সবাই মারি মারি মুসলিম বানাইছে, মারি মারি মুসলিম বানায় নাই। এখানে তাওহীদের দাওয়াত, ওই যারা দাওয়াত নিয়ে এসেছেন, দিন প্রচারের জন্য এসেছেন, তাদের সুন্দর কথা, সুন্দর বক্তব্য, তাদের সুন্দর আচরণ, তাদের মধ্যে জঙ্গিবাদী আচরণ ছিল না, তাদের মধ্যে ক্ষিপ্ত আচরণ ছিল না, তাদের মধ্যে আক্রোশমূলক আচরণ ছিল না। এখন তো আমরা বয়ান শুরু করলে ওলামায়ে কেরাম কারে মারমু, কারে ধরমু, কারে খামু, বাস মনে হচ্ছে হুজুর এত ক্ষিপ্ত হয়েছে, এখন কারোরে পাইলে মারি ফেলবো, কারোরে পাইলে খাই ফেলবো, কারোরে পাইলে ধরি ফেলবো। এত ক্ষিপ্ত হওয়ার তো কিছু নাই। এটা আল্লাহর দিন, আমার ব্যক্তিগত সম্পদ না। তা আল্লাহর দিন, আমার কাজ হলো ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, আমি দিনের প্রচার করবো, তাবলীগ করবো। কেউ শুনলে শুনলো, না শুনলে নাই, মানলে মানলো, না মানলে নাই। বাংলাদেশের সব মানুষ যদি তাওহীদ না মানে আমার অসুবিধা আছে? হ্যাঁ, কারো কোনো অসুবিধা নেই। তা আমারও তো ক্ষিপ্ত হওয়ার দরকারটাকে মানুষের তাওহীদবাদী বানাই ফেলার জন্য। তারপরে আমরা এই কর্ম সেই কর্ম, এটা এয়ারপোর্ট ঘেরাও কর্ম, ওইটা ভেঙে ফেলবো, এই কর্ম সেই কর্ম, এইসব আচরণ এই দেশে যারা দিন প্রচারের জন্য এসেছিলেন তারা এগুলো করেন নাই। এসব হিংস্র আচরণ আমাদেরকে শেখান নাই। এই জন্যই তাদের কথায় লক্ষ লক্ষ মানুষ ঈমান আনছিল। এই জন্য আমরা সহি আকীদার ভাইদেরকে, বোনদেরকে ওসিয়ত করি যে খবরদার, কোনো প্রকার হিংসাত্মক আচরণে, প্ররোচনায় আপনি ফুলবেন না। যত ফুলাইব আপনি ফুলবেন না। ওই চট্টগ্রামের ভাষায় বলে যে বদ্দা আরে ফামে নদরে, এটা বুঝছেন? মানে যত ফার্ম দিবে আমাকে ধরবে না, আমারে যত ফুলাইতে চাও আমি ফুলবো না। এই জন্য কয় বদ্দা ফার্মে আরে ফার্মে নধরে, ফার্ম নদ্য আরে ফার্মে নধরে, যে ফার্ম যত দিবে দাও আমারে ধরবে না। এজন্য যারা আমরা তাওহীদের দাওয়াত দিই, সুন্নাহর দাওয়াত দিই, সহি আকীদার দাওয়াত দিই, তাদেরকে ফার্মে ধরা যাবে না। শয়তান চারিদিক থেকে ফার্ম দিবে যে আপনারা খালি ফুলানোর জন্য, ফুলা যাবে না, সবর ধরতে হবে। সবর সবর ধরে যতজন যত দিক থেকে আপনাকে ফার্ম দিক, আপনি কবেন যে বদ্দা আরে ফার্মে ন ধরে, যত ফার্ম দিবে আমার ধরবে না, আপনি ক্ষিপ্ত হবেন না। তাহলে দেখবেন এই তাওহীদ, এই সুন্নাহ এই দেশে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এটা নীরবে প্রতিষ্ঠিত হবে। এটার জন্য ওই আপনি বাহাস করি, অনেকে বলে যে কয় বাহাস কর্ম, বাহাস এই বুঝে না। বাহাস মানে কি? রিসার্চ, গবেষণা। তো গবেষণা করতে কি দুজন লাগে?
গবেষণা তো নিজের গবেষণা নিজে করবো, তো আমার সাথে আবার বাহাস করবো কি? বাহাস তো তার গবেষণা সে করব, তো আমার সাথে কয় বাহাস করব, তো হে বাহাসে বুঝে নাই। তো যে জাহেল বাহাস বুঝে নাই তার সাথে আমি কথাবার্তা বলে লাভ কি? সে নিজে এখনো বাহাসে বুঝে নাই। বাহাস মানে রিসার্চ, গবেষণা। আরবি ভাষায় বাহাসকে, গবেষণাকে, রিসার্চকে বলা হয় বাহাস, রিসার্চ মেথোডোলজি, মানাহিজুল বাহাস, বাহাসের পদ্ধতি, বাহাসের গবেষণা। তারপরে একটা এলমি মানে একটা জ্ঞান গর্ব, আপনার অভিসন্দর্ভ, মানে একটা থিসিস, এটাকে বলা হয় আল বাহাসুল এলমি, এটা একটা এলমি গবেষণা। তো এখন বাহাস করতে হলে তো আরেকজন দরকার নাই। আচ্ছা, কয় মোনাজারা কর্ম, তো মোনাজারা মানে কি? ঝগড়া করা। ঝগড়া করতে হলে কয়জন লাগে? হ্যাঁ, দুইজন লাগে। আপনার বাসায় গেছেন, ভাবিয়ে খালি আপনারা বকতেছে, আপনি কিছু বললেন না, এটা কি ঝগড়া হয়েছে? আচ্ছা, আপনি অনেক কিছু বলছেন, ভাবি কিছু বলে না, এটা ঝগড়া হয়েছে? কিন্তু দুইজনে যদি টক্কর দেন, ভাবি একটা কয় আপনি একটা কন, আপনি একটা কন ভাবি একটা কয়, এটা হইলো। এখন আপনি কিছু কইলেন না, ভাবি খালি বকছে অনেকক্ষণ ধরে, এটা কি হবে? হ্যাঁ, এটা কি মোনাজারা? হ্যাঁ, এটা সবর। তো আচ্ছা, যাই হোক, সেটা ঝগড়া না, ঝগড়া করতে হলে দুইজন লাগে। তো ইসলামে আমরা যারা সহি আকীদার পোষণ করি, তাওহীদের দাওয়াত দিই, সুন্নাহর দাওয়াত দিই, আমরা ঝগড়া করলাম না, আপনি শুধু আমাদেরকে গালিগালাজ করলেন, তাহলে এটা মোনাজারা হয় নাই। মোনাজারা এক পক্ষ থেকে হয় না, দুই পক্ষ থেকে হইতে হয়। আমার কথাটা বুঝতে পারছেন? তা আপনাকে অনেক ফার্ম দিল, আপনি ফার্মে ধরলেন না, এটা মোনাজারা হবে না। এজন্য আমরা ওইসব মোনাজারা, মোজাদালা, মোনাজা এইসবের মধ্যে আমরা নাই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ স্পষ্ট ভাষায় বলছেন, আল মোনাজাতু ফিদ-দ্বীনে বিদআহ, আল্লাহর দ্বীন নিয়ে ঝগড়া করা এটা দ্বীনের মধ্যে বড় একটা বেদাত। দ্বীন নিয়ে ঝগড়া করা, ওই ঘটনা বলছি না যে দুইজন আসে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সামনে ঝগড়া করতেছেন, একজন বলতেছেন যে কোরআন মাখলুক, আরেকজন বলতেছে কোরআন গায়রে মাখলুক, দুইজনে ঝগড়া করতেছে। তখন একজন এসে জিজ্ঞেস করলো, এই দুইজনের ব্যাপারে আপনি কি বলেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, লা তুসাল্লু খালফাহুমা, খবরদার দুইজনের পিছে তোমরা কোনোদিন নামাজ পড়িও না। তো তখন আবু হানিফা রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হলো, দুইজন তো এখানে দোষী না, একজনে না দোষী? কারণ একজন বলছে কোরআন মাখলুক, আরেকজন বলছে গায়রে মাখলুক। তো যিনি গায়রে মাখলুক বলছে ওনার আকীদা তো সহি, তো ওনার পিছনে নামাজ পড়বো না কেন? যিনি কোরআন মাখলুক বলছে বুঝলাম যে ওনার আকীদা ঠিক নাই, এই জন্য ওনার পিছনে পড়া যাবে না। যিনি গায়রে মাখলুক বলছেন ওনার আকীদা তো ঠিক আছে, তো ওনার পিছনে নামাজ পড়তে অসুবিধা কি? তখন আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, আল মুনাজাআতু ফিদ-দ্বীনে বেদা, আল্লাহর দ্বীন নিয়ে ঝগড়া করা এটা বড় বেদাত। তো সুতরাং উনি আকীদা সহি কিন্তু বেদাতি।
যিনি কোরআন গায়রে মাখলুক বলছে ওনার আকীদা ঠিক আছে, কিন্তু উনি ঝগড়া করলো কেন, এই জন্য উনি বেদাতে। সুতরাং এই বেদাতের পিছনে নামাজ পড়িও না, এটা আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্য। তো সুতরাং আমরা দিন নিয়ে কোনো মুনাজা করব না, কোনো ঝগড়া করব না কারো সাথে। আমরা ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষকে সুন্দর ভাষায় কথা বলতে হবে, ঝগড়াঝাটির মাধ্যমে না। আরেকটি বিষয় মনে রাখতে হবে এই প্রসঙ্গে আমরা বলে দিই, সেটি হলো আমরা কি মোকাল্লিদ না গায়রে মোকাল্লিদ? মোকাল্লিদ। মোকাল্লিদ মানে যারা তাকলিদ করেন। আমরা অন্ধভাবে তাকলিদে শখসি করি একজন ব্যক্তির, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি তাকলিদ করেন, অন্ধভাবে অনুসরণ করেন, ইত্তেবা করেন, তাহলে আপনি মোকাল্লিদ। কি বলেন, মোকাল্লিদ না? মোকাল্লিদ মানে যারা অন্ধভাবে অনুসরণ করে, আর গায়রে মোকাল্লিদ মানে যারা অন্ধভাবে অনুসরণ করে না। তাহলে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্ধভাবে অনুসরণ করি, আমরা অবশ্যই মুকাল্লিদ। সাহাবায়ে কেরাম অন্ধভাবে কাকে অনুসরণ করতেন? হ্যাঁ, সাহাবায়ে কেরামের আমলে মাযহাব কয়টা ছিল? তাহলে তারা কি ওই চার মাযহাবের, হানাফি মাযহাবের অনুসরণ করতেন সাহাবায়ে কেরাম? তখন তো মাযহাবে নাই, অনুসরণ করবেন কোথা থেকে? তাহলে তারা অনুসরণ করতেন কাকে? তাকলিদ করতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাকলিদ করে তারা যদি গায়রে মুকাল্লিদ না হয়, তাহলে আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাকলিদ করলে আমরা গায়রে মুকাল্লিদ হব কেন? আমরাও অবশ্যই মুকাল্লিদ। তাকলিদে শখসি মানে এক ব্যক্তি আছে আল্লাহর জমিনে, যার কথা বুঝে আসুক আর না আসুক অন্ধভাবে অবশ্যই অনুকরণ করতে হবে। কারণ আল্লাহ পাক নির্দেশ দিয়ে দিয়েছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যা করতে বলেন সেটা করো, যেটা নিষেধ করেন সেটা ছেড়ে দাও। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, আমাকে মহব্বত করতে চাইলে আমার রাসূলের ইত্তেবা করো। তাহলে রাসূলের অন্ধ অনুকরণ করব আমরা। এর বাহিরে সাহাবায়ে কেরামের জামাতের তাকলিদ করব আমরা, কোনো এক সাহাবীর তাকলিদ করব না। কথা বুঝতে পারছেন? এই আকীদা কিন্তু ভালো করে বুঝতে হবে। আমরা এক সাহাবীর অন্ধ অনুকরণ করব না, জামাতে সাহাবার অন্ধ অনুকরণ করব। মানে এক সাহাবীর অন্ধ অনুকরণ করব না মানে অসংখ্য মাসালায় দেখবেন যে একজন সাহাবী মতবিরোধ করছেন, দুইজন সাহাবী মতবিরোধ করছেন, আমরা তাদের কথা শুনবো না, আমরা সংখ্যাগরিষ্ঠ সাহাবীরা যেটা বলছেন সেটা মেনে নিব। এজন্য সংখ্যাগরিষ্ঠ সাহাবীদের কারণে আজান দুইটা হয়েছে, আমরা দুই আজান মেনে নিচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জুমায় আজান দুইটা ছিল না, কিন্তু এখন জুমার আজান কয়টা হয়?
কেন আমরা দুইটা আজান দিই? এটা জামাতে সাহাবার কারণে, কারণ এটা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আজান দুইটা করা হয়েছে। তো ওসমানের আমল তো খোলাফায়ে রাশেদিনের আমল, সাহাবাই কেরামের আমল। আচ্ছা, তারাবির নামাজ 20 রাকাত 8 রাকাত নিয়ে একতলাফ আছে, আমরা সবগুলাই মেনে নিই। 8 রাকাতও মেনে নিচ্ছি, 20 রাকাতও মেনে নিচ্ছি, 40 রাকাতও মেনে নিচ্ছি, কারণ এগুলো সাহাবাই কেরামের আমলে, জামাতে সাহাবার আমলে হয়েছে। যদিও হাদিস নিয়ে অনেক তর্ক বিতর্ক অনেক কিছু আছে, কিন্তু আমরা 8 রাকাতও মেনে নিচ্ছি, 20 রাকাতও মেনে নিচ্ছি, 40 রাকাতও মেনে নিচ্ছি, সব মেনে নিচ্ছি। এটার কারণ হলো এগুলো জামাতে সাহাবার কার্যক্রম। অর্থাৎ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, জামাত আছে আমাদের সাথে, এই জামাত মানে জামাতে সাহাবা, সমস্ত সাহাবাই কেরামের আমরা তাকলিদ করি। আবার সমস্ত আসলাফ, ওলামায়ে আসলাফ, আসলাফে সালেহিন, যারা আমাদের পূর্ববর্তী ওলামায়ে কেরাম, তাফসিরের জগতে যারা আমাদের পূর্ববর্তী ওলামায়ে কেরাম, হাদিসের জগতে যারা ওলামায়ে কেরাম, ফিকহের জগতে যারা ওলামায়ে কেরাম, তাদের সবাইকে আমরা তাকলিদ করি, তবে একজনকে করি না। মানে শুধুমাত্র একজন ব্যক্তি করলাম আর সবাইরে বাদ দিয়ে দিলাম এরকম না, আমরা সবাই তাকলিদ করি। যেমন হাদিসের জগতে আমরা যেমন ইমাম বুখারী রাহিমাহুল্লাহর তাকলিদ করি, ইমাম শাফির, এই ইমাম মুসলিমেরও করি, ইমাম তিরমিজিরও করি, ইমাম আবু দাউদেরও করি, ইমাম নাসাইরও করি, ইমাম আহমদেরও করি, ইমাম মালিকেরও করি, মুসান্নাফে আব্দুর রাজ্জাকেরও করি, তারপরে ইবনে হিব্বানেরও করি, ইবনে আবি সাইবারও করি, সবাই করি। বুঝতে পারছেন? একজনের করলাম, শুধু বুখারীর তাকলিদ করলাম, বাকি সবাইরে বাদ দিয়ে দিলাম, এরকম না। আবার তাফসিরের জগতে আমরা সব মুফাসসিরিনে কেরামের তাকলিদ করি, তবারিরও তাকলিদ করি, ইবনে কাসিরেরও তাকলিদ করি, তারপরে আমরা কুরতুবিরও তাকলিদ করি, যত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের তাফসির আছে সবার তাকলিদ করি। ফিকহের জগতে আমরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহরও তাকলিদ করি, ইমাম আবু ইউসুফেরও তাকলিদ করি, ইমাম মুহাম্মদেরও তাকলিদ করি, ইমাম জুফারেরও তাকলিদ করি, ইমাম শাফিরও তাকলিদ করি, ইমাম নববীরও তাকলিদ করি, ইমাম মালিকেরও করি, ইবনে কুদামারও করি, ইমাম আহমদ বিন হাম্বলেরও করি, ইবনে তাইমিয়ারও করি, ইবনুল কাইয়্যিমেরও করি। তারপরে আমরা আরও যত যত ফুকাহায়ে কেরাম আহলুস সুন্নাত ওয়াল জামাত আছেন সবার তাকলিদ করি। অর্থাৎ চার মাযহাবের একসাথে তাকলিদ করি। এক মাযহাবের তাকলিদ করলাম, তিনটাকে একেবারে বাদ দিয়ে দিলাম, এরকম তাকলিদ আমরা করি না। আমরা চার মাযহাবের তাকলিদ করি, মাযহাবের বিরোধীও না, মাযহাবের বাহিরেও না। আমরা অবশ্যই মাযহাব মেনে চলি, কিন্তু সেই মাযহাব হলো চারের ভিতরে সীমাবদ্ধ। যেমন এই যে একটু আগে বললাম যে আপনি কি সূরা আল ফাতিহা পড়বেন না পড়বেন না, এখন এক মাযহাব বলতেছে যে এটা যুক্তির ভিত্তিতে বলতেছেন যে এখানে হাম পড়তে হবে, সানা পড়তে হবে। আর এক মাযহাব বলতেছে যে না, একজন সাহাবীর আমল এখানে পাওয়া যাচ্ছে, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো সাহাবী, তিনি সূরা আল ফাতিহা পড়তেছেন।
তাহলে আমি জাজ্জল্যমান এখানে দলিল দেখতেছি ওইটাই সহি, ওইটাই বেশি স্পষ্ট, তাহলে আমি এখানে একজনের অন্ধ আনুগত্য করতে যাব কেন? আমি ওখানে আরেকজনেরটা মেনে নিলাম। কথাটা বুঝতে পারছেন? তবে খেয়াল রাখতে হবে চার মাযহাবের বাহিরে যাওয়া যাবে না। চার মাযহাবের বাহিরে গেলে গোমরা হয়ে যাবেন, কারণ এর বাহিরেও অনেকগুলো গোমরা মাযহাব আছে। এজন্য যেহেতু ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছেন যে এই চার মাযহাবের মধ্যে হক সীমাবদ্ধ, এজন্য এই চার মাযহাবের ভিতরেই থাকতে হবে। তাহলে আমরা মোকাল্লেদ, আমরা গায়রে মোকাল্লিদ না, আবার আমরা আহলে হাদিসও না। যারা আহলে হাদিস তারা অন্য সম্প্রদায়, আমরা আহলে হাদিস নামে কোনো সম্প্রদায় না, আমরা মুসলিম। তারপরে পরিচয় হলো আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত। আমাদের আকীদা হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আজকে নতুন না, সে সাহাবায়ে কেরামের যুগ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে অসংখ্য বই পুস্তক লেখা হয়েছে। ওই বই পুস্তকে যে সকল বিষয়কে আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা হিসাবে নির্ধারিত করেছেন, আমরা সে সকল আকীদায় বিশ্বাসী। তাহলে আমরা অবশ্যই আহলে সুন্নাত ওয়াল জামাত, এই আকীদার ক্ষেত্রে বিষয়গুলো স্পষ্ট থাকতে হবে। এবং আমরা মুকাল্লিদ, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহলে আমরা আবার মাযহাবি, আমরা তো মাযহাব মেনে চলতেছি, মাযহাবের বিরুদ্ধেও বলতেছি না যে কোনো মাযহাব খারাপ, কোনো মাযহাব হক না, এটাও আমরা বলতেছি না। আমরা অবশ্যই মাযহাবি, আমরা লা মাযহাবি না। দ্বিতীয় কথা হলো আমরা মুকাল্লিদ, আমরা গায়রে মুকাল্লিদ না। আর আমরা কোনো আহলে হাদিস সম্প্রদায় না, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত। এই আকীদাগুলো স্পষ্ট রাখার চেষ্টা করবো। আল্লাহ পাক বলছেন ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে সুন্দর কথা বলো। ওয়া আকিমুস সালাহ, সালাত কায়েম করো। ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো। সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম, এরপরে তোমরা অল্প কয়েকজন ছাড়া বাকি সবাই এর থেকে ফিরিয়ে গেলে। ওয়া আনতুম মুরিদুন, তোমরা জেনে শুনে এটাকে উপেক্ষা করে নিলে। এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আছে। একটা হলো এই যে এখানে বিষয়গুলো বলা হয়েছে, এখানে আল্লাহর হক বান্দার হক মিলিয়ে বলা হয়েছে। যেমন লা তা'বুদুনা ইল্লাল্লাহ, এটা হলো আল্লাহর হক। আকিমুস সালাহ আল্লাহর হক। আতুজ যাকাত আল্লাহর হক। আবার বলা হয়েছে মা বাবার নিকটাত্মীয়, এতিম, মিসকিন, ওয়াকুল, এখানে বান্দার হক। ওয়াকুলু লিন্নাসি হুসনা, সামাজিক হক, মুআশারাত, অর্থাৎ এবাদত, আখলাক, মুআমালাত, মুআশারাত সবগুলা মিলে একসাথে আল্লাহ পাক বানি ইসরাইল থেকে এখানে ওয়াদাগুলা নিয়েছেন। আর দ্বিতীয় কথা হলো এখানে আল্লাহ পাক বলছেন ইল্লা কলিলাম মিনকুম, তোমাদের মধ্যে অল্প কয়েকজন, কলিলান অল্প কয়েকজন শুধু এগুলা মানছে, বাকি সবাই মানে নাই। তাহলে হকপন্থী সবসময় অল্প কয়েকজন, অনেকে বলে যে লক্ষ লক্ষ মানুষ এখানে, এরা কি না বুঝিয়ে আসছে নাকি? বেশি মানুষ দেখলে দৌড় দেয়, বলে যে এত মানুষ এখানে আছে, এরা কি না বুঝে আসছে নাকি? কুরআন প্রথম থেকে শেষ পর্যন্ত এই কথাটা বারবার তুলে ধরছে, খবরদার, হকের লক্ষণ অনেক মানুষ না, হকের লক্ষণ কলিলা, অল্প মানুষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কিয়ামত পর্যন্ত হকের উপরে আমার উম্মতের একটা দল থাকবে, তবে অল্প কয়েকজন। এই জন্য মানে বেশি মানুষ দেখলে সেটাকে হকের লক্ষণ মনে করা যাবে না, এটা হক এই কথা মনে করা যাবে না। বেশি মানুষের মধ্যে ভুল থাকতে পারে। বর্তমান দুনিয়ায় যত মানুষ আছে সবগুলাকে একসাথে হিসাব করলে মুসলিম বেশি না অমুসলিম বেশি? যদি বলি যে এত মানুষ আমেরিকা সব আবিষ্কার করে, তো আমেরিকার এসব বিজ্ঞানীরা কি বুঝে না? তারা ইসলাম গ্রহণ করে নাই, আমি কেন ইসলাম গ্রহণ করব? কি এই কথা বলা যাবে? যদি বলেন যে হেরা এত কিছু ছাদে যাইতে পারে, মঙ্গল গ্রহে যেতে পারে, এত আবিষ্কার করতে পারে, তো হেরা বুঝে না যে এটা আমি বুঝবো কেন? যদি আপনি অধিকাংশ লোকের কথাই মেনে নেন তাহলে তো আপনি মুশরিক হয়ে যাবেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছে ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদে ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। আপনি যদি পৃথিবীর অধিকাংশ মানুষের কথা মেনে নেন তাহলে অধিকাংশ মানুষের এই মতটা আপনাকে আল্লাহ রাস্তা থেকে গোমরাহ করে দিবে। এজন্য অধিকাংশ মানুষ কোথায় আছে, কে বিশ্বাস করতেছে, কোথায় যাচ্ছে, কোন দলে যাচ্ছে, কোন গ্রুপে যাচ্ছে, সেটাকে হকের লক্ষণ মনে করা যাবে না। হকের লক্ষণ হলো সেটা যে অল্প মানুষ হোক কিন্তু কুরআন এবং সুন্নাহর উপরে আছে। যে যত বেশি সুন্নতের উপরে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপরে আছে, বুঝতে হবে সে তত বেশি হক। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনে কারিমের এই আয়াতগুলোর আলোকে আমল করার তৌফিক দান করুন।